নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে চন্দ্রকলা করে দেখাবো, কেমন ঠান্ডাই চন্দ্রকলা কিভাবে করেছি চলো দেখিয়ে দিই। এই দোল স্পেশাল চন্দ্রকলা। তো দেখো, প্রথমেই না শিরাটা মানে চিনির যে সুগার সিরাপটা সেটা তৈরি করে নেব। 1 কাপ চিনি হাফ কাপ জল দিয়ে, এই রেশিওতে করলে একদম পারফেক্ট তৈরি হবে চিনির মানে রস বলতে পারো, শিরা বলতে পারো বা সুগার সিরাপ। হ্যাঁ, আর দেখো এখানে ফুড কালার দিলাম 2 চিমটি মতন, যাতে কালারটা না বেশ একটা ইয়েলো ইয়েলো কালার থাকে না, মানে ওটা এই কালারটা দিলে খুব ভালো আসবে আর কি, তাই দিয়েছিলাম একটু ফুড কালার। আর দেখো এই হোলিতে এখন বেশ কালারিং মতো। আচ্ছা হ্যাঁ, আর একটা কথা বলি, এই যে চটচট করবে না, একটা তার আসবে, একটু চটচট করবে, বেশি কিন্তু গাঢ় করার দরকার নেই, কেমন একটু চটচট করবে তাহলে জানবে এই মানে চিনির রসটা তৈরি হয়ে গেছে। এদিকে দেখো আমি 2 কাপ মতন নিয়েছি ময়দা, এটা ময়দা দিয়েই হবে। হ্যাঁ, আর হাফ চামচেরও কম, ওই 2 চিমটি মতন নিয়েছি হচ্ছে বেকিং সোডা। আর ঘিটাকে গলিয়ে নিয়েছিলাম 2 চামচ, বড় বড় 2 চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে তিনটে উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। প্রথমে না এটা স্কিপ করে গেছে, প্রথমে কিন্তু খাবার সোডাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, তারপর ঘিটা কেমন দিয়ে জল দিয়ে খুব ভালো করে একটা যেরকম রুটি আটা ময়দা লুচি করতে গিয়ে যেরকম মাখি ময়দা, ঠিক সেই মতন মেখে নিতে হবে। তো মাখা হয়ে গেলে ময়দাটা একটু চাপা দিয়ে রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিটের জন্য, ভীষণ ভালো ফুলেও যাবে এটা। আর তারপর একটা পাত্রে নিয়ে নিলাম হাফ চামচ মতন ঘি, বেশি ঘি নয়। হ্যাঁ, আর এই যে ঠান্ডায় মশলাটা পাউডারটা করেছিলাম না, ওটাই 4 চামচ ঢেলে দেবো এখানে। ভীষণ ভীষণ ভালো হয় কিন্তু খেতে, এটা তোমরা করে দেখো। আর ভীষণ হেলদিও এটা, তোমরা তো দেখেছো আমার চ্যানেলে দিয়েছি ঠান্ডাই যে মশলাটা কিভাবে তৈরি করতে হয়, এই হোলিতে তৈরি করবে সেটা আমার দেয়া আছে, তোমরা দেখতে পারো। আর দিয়েছিলাম বা মাওয়া, কেমন ওইটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে, আপনা আপনি এটা মেল্ট হয়ে যাবে। তো যদি দেখো মেল্ট হচ্ছে না, তাহলে হাফ চামচ মতন কি 1 চামচ মতন ছোটো চামচে চিনি দিয়ে দিও। আচ্ছা, আমি তো এটাতে তোমাদের যে ঠান্ডাই পাউডারটা দেখিয়েছি ওখানে চিনি দিয়েই কিন্তু মানে পাউডার ফর্মে করেছিলাম। তোমরা এখানে একটু চিনি দিও, ভেতরটা একটু মিষ্টি মিষ্টি হয় আর কি, এই চন্দ্রকলার ভেতরে যে মশলাটা থাকে, তাই একটু চিনি দিলাম আমি। চিনিটা ঠিকই ছিল, না মানে না দিলেও চলে, তবু আমি একটু দিয়েছিলাম। আর দেখো আমার এই পুরটা একদম তৈরি হয়ে গেছে ঠিক এই মতো। দেখো আমি কিন্তু এখানে একটা ঠান্ডাই মশলা দিয়ে অনেক পাউডার দিয়ে অনেক কিছু করে দেখালাম তোমাদের। আর একটু না ঠান্ডাই মশলাটা গুঁড়োটা শুকনো অবস্থায় দিলাম, যাতে এটা বেশ তাড়াতাড়ি শুকিয়ে শুকিয়ে যায়। খুব একটা শুকনো করো না কিন্তু, মানে নালে না ভীষণ স্টিকি হয়ে যাবে পুরটা। তো ব্যাস একটা অন্য পাত্রে ঢেলে একটুখানি ঠান্ডা করে নিতে হবে এই পুরটা যেটা তৈরি করলাম। তো দেখো এরকম ঠান্ডা করে নিতে হবে। আর এই হোলিতে এরকম যদি মিষ্টি তৈরি করা যায়, যারা আত্মীয় স্বজন আসবে তাদেরও খুশি, বন্ধুবান্ধবেরও খুশি, নিজেরাও খুশি হয়ে যাবে। এই ধরনের যেরকমভাবে মিষ্টি করছে একদম মুচমুচে একটা মিষ্টি তৈরি হবে, একদম চন্দ্রকলা, পারফেক্ট চন্দ্রকলা। তো দেখো ময়দাটা 10-15 মিনিট বাদে আমি এই মতন নিয়ে হাতে করে ভালো করে একটুখানি এদিক ওদিক করে নিলাম আর কি, মেখে নিলাম। নিয়ে খুব ভালো করে গোল পাখি একটা না বড় লেচি করে নেবে। কেন বলতো, ছোটো ছোটো করলেও করা যায়, অসুবিধা নেই, কিন্তু না মাপটা যদি সমান চাও তাহলে একটা বড় একটা মানে রুটির মতন বেলে নিতে হবে। খুব একটা মোটা না করলেও চলবে, একটু মানে যেরকম রুটি হয় ঠিক সেই রকমই বেলা হবে বড় করে, ঠিক এই মতো। কিন্তু ঠান্ডাই মশলাটা যদি না থাকে তাহলে কিন্তু তোমরা যে কোনো ক্ষীর দিয়ে, যে কোনো যেরকম আমি দেখালাম খোয়া ক্ষীর দিয়ে করলে ভালো হয় আর কি। ভেতরটা না বেশ গলে গলে যায়, অসাধারণ খেতে হয়। দেখো এরকম লম্বা করে বেশ ভালো করে লম্বা হোক এদিক হোক ওদিক হোক মোটামুটি রুটির মতন বেলে নিতে হবে, কেমন। তারপরে একটা যে কোনো মাপ নিয়ে ওইটাকে গোল গোল করে একদম সমানভাবে চন্দ্রকলাটা তৈরি হবে। দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, মনে হবে একদম দোকান থেকে কিনে নিয়ে আসা হয়েছে। আমি যে চন্দ্রকলাটা করেছি অনেক সময় রসে একদম মানে বেশ একটু নরম নরম হয়ে যায়, ওরম কিন্তু হবে না, মিষ্টি থাকবে অথচ বেশ মুচমুচে থাকবে। দেখো এটা দিয়ে আমি সমান করে কেটে নিলাম যতগুলো শেপ হয় আর কি, মানে শেপের অনুযায়ী যতটুকু পাওয়া গেছে সেই মতো। লাস্টে যদি কিছু বেঁচে থাকে ছোট ছোট অল্প সাইড থেকে যে খুলে নেবো সেইগুলো, ওটাতে দুটো ছোট ছোট লেচি করে করে নিলেই হয়। বাড়ির মানুষেরা তো খাবো, এটা তো এই নয় যে দোকানে আমাদের সেল হবে বা কিছু। আর বাদ বাকিগুলো দিয়ে দাও মানে অনুষ্ঠানে সাজিয়ে অসাধারণ লাগবে। তো দেখো এই মতন সব কটা করে নিলাম।
চলো তোমাদের দেখিয়ে দিই কীভাবে করলাম। পুরটা মধ্যখানে দিয়ে একটু না জল হাত দিয়ে, যারা একদম নতুন করছো জল হাত দিয়ে না এই সাইডগুলো একটু দিয়ে দেবে, তাহলে চটপট হয়ে যাবে, কোনো ভয়ের কারণ নেই, ফটাফট করে ফেলবে চন্দ্রকলা। দিয়ে আর একটা ছোট্ট লেচি, মানে লেচিতে যেটা মানে ওই সাইজ করে করে কেটেছিলাম, আর একটা দিয়ে এরকমভাবে ওপরে বসিয়ে হাত দিলাম, চিপে চিপে আটকে দাও। হ্যাঁ, দিয়ে না কি করবে, বুড়ো আঙুল দিয়ে একটু প্রেস করে পেছন দিকে প্রেস করবে আর সামনের দিকে গুটিয়ে দেবে। এইটাই হচ্ছে এটার মজা। দারুণ লাগবে খেতে, দারুণ দেখতেও লেগেছিল আর অসাধারণ হয়েছিল। তোমরা এটা অবশ্যই করো বন্ধুরা, আর বাড়িতে করে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। সামনে তো দোল এসেই গেল বলতে গেলে, সেই জন্য তোমাদের কাছে এটা আমি করে দেখালাম। তো দেখো এই মতন করে ফেলো সব কটা প্রথমে, তারপরে চলো দেখি কিভাবে ভাজবো। দেখো তেল নিয়েছিলাম, তেলটা মোটামুটি মিডিয়াম ফ্লেম করে যে একটু গরম হবে, দেখো হালকা গরম বুঝতেই পারছো। আর না এগুলো এরকমভাবে ছেড়ে দিই, যতগুলো ধরবে আর কি, গায়ে গায়ে লেগে না যায়, কারণ এটাকে আমি তেলটা না এর ওপরে এরম মানে মানে যাতে ওপরটাও তেল পৌঁছয় সেই মতো, এই দেখো ঠিক এই মতন করতে হবে। তাহলে কী হবে জানো তো, অনেক সময় হয় না বেশ মানে ফোড়ার মতন ফুলে ফুলে ওঠে বাবলসগুলোর মতন, ওগুলো দেখতে বড্ড বাজে লাগে। তো সেই জন্য না এই খুন্তি দিয়ে যদি বা ছান্তা দিয়ে যেটা তোমার হাতের সামনে থাকবে একটু যদি এর ওপরে তেলগুলো গরম তেলটা দিয়ে দাও, আর কিন্তু মিডিয়াম একদম লো ফ্লেম থাকবে, তারপরে মিডিয়াম হবে, তারপরে শেষের দিকে একটুখানি জোরে করতেই পারো, কেমন। তো এরকমভাবে করে করে কিন্তু এটা নিয়ে মানে নিয়ে ভাজার নিয়মটাই হচ্ছে লো ফ্লেম থেকে মিডিয়াম, মিডিয়াম থেকে হাই, হাই হবে না মিডিয়ামেই এটা কমপ্লিট করতে হবে, ধৈর্য ধরে ভাজতে হবে, তাহলে মুচমুচে হবে একদম। আর মিষ্টি চন্দ্রকলা মানে তুমি এক সপ্তাহ রেখে দাও, অসাধারণ থাকবে। ব্যাস এই মতন ভালোভাবে এই তেলটা দিয়ে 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 আস্তে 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 লো ফ্লেম মিডিয়াম ফ্লেম করে এটাকে সম্পূর্ণভাবে বাদামি রং করে ভেজে তুলে নিতে হবে, কেমন। দেখো ঠিক এই মতন বাদামি রং হয়ে গেলে ভেজে তুলে রাখলে, এই যে চিনির শিরাটা করেছিলাম, হ্যাঁ ওটাতে না একটু হালকা গরম করে নিও, কেমন, তাহলে ভালো হবে আর কি, রসটা তো জমে যাচ্ছে। তো ব্যাস এরকম করে না একটু ওপর থেকে এরকমভাবে দিয়ে দিও, ওহো অসাধারণ লাগবে। কিন্তু এটাই যে বললাম একটা তার আসবে ঘন, দেখো আমার আবার নিভিয়ে দিলাম গ্যাসটা, দিয়ে বেশ গরম থাকবে মোট কথা। হ্যাঁ তাহলে কি হবে, ভীষণভাবে মিষ্টিটা টেনে নেবে। হ্যাঁ, আর একদম একটু চাপা দিয়ে দিও, তাহলে সম্পূর্ণভাবে ভীষণ 30 মিনিটের মতো যদি চাপা দিয়ে মনে হয় রাখবে, রাখতেই পারো, কোনো অসুবিধা নেই। আমি ওই রকমই রেখেছিলাম। তারপর তুলে একটা অন্য পাত্রে তুলে নিতে হবে, এই নয় যে সারাক্ষণ রাখতে হবে। দেখো আমি পরপর করে নিলাম, আর ওপর থেকে দিয়ে দিলাম চিনির ওই শিরাটা, যতটুকু বেঁচে থাকবে ওপর থেকে ছড়িয়ে দিও। আরও একটা জিনিস দিয়েছিলাম কিন্তু, সেটা হচ্ছে পেস্তা বাদাম একটু ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম, বেশ দেখতে ভালোও লাগবে, খেতেও ভালো লাগবে বেশ। আর একদম আমার গ্যারেন্টি মুচমুচে একটা দারুণ চন্দ্রকলা তৈরি হয়ে যাবে এই দোলে। তো হ্যাপি দোল পূর্ণিমা সবাইকে জানাই আমার বন্ধুদের। আর আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.